আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব এই সুন্দর বিপুল কালারের ড্রেসটা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। খুব সুন্দর একটা কালার, ড্রাগন কালারের মধ্যে হবে, দেখে চমৎকার করে প্যানেল করা আছে। বাকিটা কিন্তু এই যে ছোট ছোট করে কাজটা করা আছে সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে। চমৎকার একটা লাক্সারি ফোর পিস ড্রেস। নিচে আবার প্যানেলটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অর্গানজার প্যানেলের মধ্যে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, স্লিভসে কাজ আছে এবং স্লিভসে প্যানেল হবে, ব্যাকপার্টটা প্লেন। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আজকে এই ড্রেসটা। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন চমৎকার দোপাট্টা দিয়ে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1950 টাকা, আজকে দিয়ে দিব 1790 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস 1790। যান, একদম ধামাকা অফারে দিয়ে দিলাম, একদম পাইকারি অফার। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মেন কালারটা, সুন্দর একটা কালার, মেন কালার। এটাও নিয়ে নিতে পারেন, পছন্দ হলে নিয়ে নেবেন। মাত্র 1790 টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস 1790, ধামাকা অফার। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই অফারে কিন্তু সবসময় পাবেন না। এটার মার্কেট প্রাইস কিন্তু 1950 টাকা। ইনার প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, চমৎকার দুপাট্টাটা অনেক সুন্দর। প্রাইস 1790 অনলি, একদম মাথা নষ্ট offer. Last colour onion colour, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে অনিয়ন কালারটা, এটা কিন্তু সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। সো এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। কাজগুলো হবে একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর সেম ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টাটা অনেক সুন্দর, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। যারা শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।